Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে শনিবার, আজকে সোমবার বন্ধ, আজকে উইকেন্ড। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি রেডি। অনেক পুরনো একটা ড্রেস পরলাম আজকে। আগে মানে অ্যাকচুয়ালি এই ড্রেসটা আমি ওভার সাইজ কিনে এনেছিলাম, তো এখন যখন মোটা হয়ে গেছি কোনো কিছু আমার হচ্ছে না। আপাতত মানে ফাইনালি আমার সাডেনলি আমার মনে পড়লো, আরে এই সালোয়ারটা তো আমি একটু বড় সাইজে কিনেছিলাম, তো সেই জন্য এটা হলো আর কি। যাই হোক, বড় সাইজের হয়েছে বলেও অনেকটাই লুজ এখন অবধি, তো সেই আর কি। তো রেডি ফেডি হয়ে গেছে আমি, সৌম্য, তারপরে বাবি, বাবির বর, আমরা সবাই এখন যাচ্ছি আজকে মাতার বাড়ি। সকালবেলাটা মাতার বাড়ি থেকেই শুরু করব, ভালোই হবে বলো। অন্য সময় কত প্ল্যান করি, যাওয়াই হয় না, আর আজকে হচ্ছে যখন চলো যাই, মাতাবাড়ি দর্শন করব, তারপরে সারাদিন যা যা হবে তোমাদের কাছে শেয়ার করব। চলো বেরোই, বাজে এখন 9:30, সবাই রেডি হয়ে গেছে, আমারই অপেক্ষা, চলো বেরোচ্ছি। বের হওয়ার কথা ছিল একদম সকাল সকাল, একদম 7টা 7:30টার দিকে, কিন্তু গতদিন রাতে মহাভোজের পর সবাই এমনভাবে ঘুমিয়েছে 8:30 9টা অবধি কেউ ঘুম থেকে ওঠেনি। তো সেজন্য খুব তাড়াহুড়ো করে 9টার দিকে ঘুম থেকে উঠে 10:30টার মধ্যে স্নান টান করে চারজন বেরিয়ে পড়েছি। আর দেখতে দেখতে কখন মাতাবাড়িতে পৌঁছে গেলাম সেটাও বুঝতেই পারিনি। সকালবেলা রাস্তা খালি ছিল, উইকেন্ড ছিল, আর এই যে পৌঁছে গেলাম মাতার বাড়ি। আর আগে যে কনস্ট্রাকশন শুরু হয়েছিল মাতার বাড়িটা ঠিকভাবে দেখাও যেত না, ঠিকভাবে ঘোরাও যেত না, বাট এখন দেখছি একটা স্ট্রাকচার ধরে এসছে, মানে একটু একটু মাতার বাড়ি ঘোরা যাবে। বাট আজকের মাতার বাড়িতে আমার একটা খুব মন খারাপের এক্সপিরিয়েন্স হলো, সেটা তোমাদের আমি বাড়ি গিয়ে বলবো। আপাতত চলো মাতার বাড়ি দর্শন করি, মাকে দর্শন করি। ভিতরে ঢুকেই দেখি যে প্রচুর মানুষ। প্রথম তো ভেবেছিলাম কোনো মেলা ফেলা হবে হয়তোবা, কিন্তু একদমই না। মানে বছরের প্রথম, মানে শুরুতে তো সবাই মাতার বাড়ি দর্শন করে, তো সেজন্যই সেখানে সেদিন প্রচণ্ড ভিড়। লাস্ট 5-6 দিন ধরে নাকি প্রচণ্ড ভিড়। আর ওখানে গিয়ে যে পার্কিংয়ে একটা সমস্যা হয় সেটা সব থেকে বিরক্তিকর। এই যে উঠে পড়লাম, পুকুরের সামনে সিঁড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমরা সেই সিঁড়ি দিয়েই মাতার বাড়িতে উঠলাম দর্শন করব বলে। শিট, কি লাইন রে! আজকে কিছু একটা তো আছে। কত লম্বা লাইন ভাবি আজকে, আজকে কিছু একটা আছে, বিশাল লম্বা লাইন।
অনেকক্ষণ দাঁড়াতে লাগবে।
ওই দেখ, ভাবছি না অ্যাকচুয়ালি সকাল সকাল আইলি মেবি ভালো আসলো।
যত লম্বা লাইনই হোক না কেন, এত দূর যখন এসেছি মা তো দর্শন করবই। আর সটাপট লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর যেখানে লাইনে দাঁড়িয়েছি মাথার উপর সারিবদ্ধভাবে কবুতর অপেক্ষা করছে, পায়রা বসে আছে, কখন উপর থেকে টপাস করে পড়ে যাবে মাথার উপর, সব মানে কেউই জানে না। যাই হোক, কোনো রকম মাতার বাড়ি দর্শন হলো, মা দর্শন করলাম, কিন্তু স্যাটিসফাই একদমই ছিলাম না। মানে মাতার বাড়িতে গিয়ে এখন লাগে যে শুধু মানে মাতার বাড়ি দর্শন ছাড়া বাকি সব কিছুই হয়। যাই হোক, মাতার বাড়ি দর্শন করলাম, 1:30 2টো বেজে গেল। গেলাম মোমবাতি ধূপকাঠি লাগাতে, ওখানেও দেখলাম কোনো মানে সুব্যবস্থা নেই আগের মতো। যাই হোক, এখন তো অনেকটাই বিচ্ছিন্ন হয়ে আছে অনেক জায়গায়, তো ঠিকঠাক হবে আস্তে ধীরে।
বাড়ি। অ্যাকচুয়ালি কি হয়েছে, মাতার বাড়িতে গিয়ে আমাদের মানে এত, আমার কাছে পার্সোনালি খুব খারাপ লেগেছে। খারাপ লেগেছে কেন সেটাও বলি। ওখানে গেলাম, এত রৌদ্র, এত কিছু, এত লম্বা লাইন, এত পরিমাণে মানুষ, সবাইকে না দর্শন করাচ্ছে কিভাবে জানো তো? মেইন দরজা দিয়ে তো দর্শন একদমই করায় না। যারা যারা তোমরা মাতার বাড়িতে গেছো তোমরা সবাই জানো, তোমরা বুঝতে পারবে আমি কি বলছি। মেইন যে দরজাটা, যেদিক দিয়ে মার মুখটা দেখা যায়, সেদিক দিয়ে তো আর দর্শন করায় না। দর্শন করায় হলো সাইডের রাস্তা দিয়ে। তুমি ফুল, বেলপাতা, মোমবাতি, ধূপকাঠি, তুমি যা ইচ্ছে তুমি নিয়ে যাও, সেখানে নিয়ে গেলে তোমাকে ওখান থেকে মার চরণ থেকে একটা ফুল, বেলপাতা, সামথিং কিছু দিয়ে তোমাকে পাঠিয়ে দেয়, ঠিকই তো, এটাই দর্শন। আর সামনে গিয়ে তুমি মার দর্শন করবে, ঠিক আছে, ভালো কথা। এত লম্বা লাইন দিয়ে গেলাম, এই পাশের রাস্তাটা দিয়েই, মানে পাশের যে দর্শন করার দরজাটা, সেটা দিয়ে দর্শন করলাম। কি করলো জানো তো, এত লাইনের মধ্যে থালাটা আগে দিয়েছি, যেখানে আমার পেয়ারা আছে, ফুল আছে, ধূপকাঠি, মোমবাতি, এভরিথিং আছে, ওইটা আমি ওনার হাতে দেওয়ার পরে উনি আমাকে বললেন দক্ষিণা। আমি কি, হ্যাঁ দক্ষিণা তো দেবো, কিন্তু অ্যাটলিস্ট আমার গোত্রটা শুনে অ্যাটলিস্ট আমার একটা ফুল তো দেন। না, আগে দক্ষিণা। মানে এমনভাবে উনি আমাকে বললেন যে দক্ষিণাটা দেন এমনভাবে। তো আমিও দিলাম, আমি আর বেশি একটা তর্কে নামলাম না, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল, শুধু তো তর্কে নেমে লাভ নেই। তো আমি দক্ষিণাটা দিলাম, উনিও একটা ঝুড়ির মধ্যে প্রচুর পরিমাণে ফুল রাখা, জবা ফুল, এই ফুল, সেই ফুল, সেখান থেকে একটা ফুল তুলে আমার প্যারার বক্সটার মধ্যে ঢাপ করে দিয়ে আমাকে পাঠিয়ে দিল সামনে। তারপরে আমি মানে আমাদের মধ্যেই কথা বললাম, এটা কি হলো? উনি না আমার দিকে একটু অস্বস্তি অবস্থায় আমার দিকে তাকালেন। তাকানোর পরে আমি মানে তখন বলে উঠলাম, মাকেই তো দর্শন করলাম না, হয়ে গেল পুজো, মাকে তো সামনে গিয়ে দর্শন করবেন, ঠিক আছে, ভালো কথা। আমি ও ওকে। এবার আমি সামনের দিকে যাচ্ছি, পেছন দিকে ঘুরে মন্দির চত্বরটা এভাবে পেছন দিয়ে ঘুরে এবার এদিকে এসে দর্শন করব। সামনের দরজায় আমি দেখি যে মানে সামনের দরজায় একটা গেট আছে, সিলভার কালার গেট, গেটটার বরাবর মোটা মোটা দড়ি দিয়ে এভাবে লাইন করে দেওয়া, যেন এদিকের মানুষ এই মিডল রাস্তাটায় না আসতে পারে, ঠিক আছে? যারই দর্শন করতে হচ্ছে, এই মোটা একটা শক্ত দড়ি, ওটাকে তুলে এটা নিচ দিয়ে যাচ্ছে, আর যে কেউ লম্বা হলে এটার ওপর দিয়ে যাচ্ছে। তো দর্শন হচ্ছে না, মানুষ কতটুকু কষ্ট করে দর্শন করছে, একে তো ভিড়, তারপর এসব আলতু ফালতু জিনিস তো আছেই। তো সেটাই বললাম আর কি, মানে মার দর্শন সোজা না, সেটা মানি 100 বার, কিন্তু যে জায়গায় নর্মালি দর্শন করা যায় সে জায়গায় এমনভাবে মানুষকে অসুবিধায় ফেলার কোনো মানে হয় না, সেটাই আর কি। আমার খুব খারাপ লাগলো উনি যখন আমাকে ফার্স্ট মানে দক্ষিণাটা আমার কাছে চাইলেন, দক্ষিণা আমি এসেছি, আমি তো দেবো, এটা আমার মনের ইচ্ছে। যাই হোক, বিজনেস এতটুক নিচে নেমে গেছে যে একটা ফুল দেওয়ার আগেও দক্ষিণাটা তোমাকে আগে দিতে হবে, তারপর তুমি ফুল পাবে। যাই হোক, আমি কোনো কিছু এগেনস্টে কোনো কিছু বলছি না। মাতার বাড়ি যাই আমরা, ত্রিপুরার কাছে, আমরা ত্রিপুরাবাসীর কাছে মাতার বাড়ি অনেক একটা মানে কি বল তীর্থস্থান। আমরা মাকে ছাড়া কিছু বুঝি না, মা মানে আমরা মানে স্বর্গ। তো সেটাই, তো সেটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু এই যে নিয়মগুলো, এই যে ব্যবস্থাগুলো করা হয়েছে মাতার বাড়িতে হোক, আমাদের সমাজে হোক, সেগুলো তো আমাদের মতন মানুষরা বানিয়েছি না, নিজের সুবিধার্থে, নিজের স্বার্থে, সেগুলো একটু এসব জায়গায় বন্ধ করলে ভালো হতো। যাই হোক, এতটুকুই বলার ছিল আমার। এখন বাজে 2:30। বাবি ওরা চলে গেছে নিজেদের বাড়ি, মানে বাবির শ্বশুর বাড়ি চলে গেছে, আমি আমার বাড়ি চলে এসেছি। কতটুকু টায়ার্ড লাগছে। আর সৌম্য গেছে স্নানে, আমরা বাড়িতে এসে স্নান টান করবো এখন, মানে সকালে তো স্নান করেইছি, একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
ভাতটা খাওয়ার পর মানে এমন একটা ওয়েদারও হয়ে গেছিলো আর এমন একটা সিচুয়েশন যে ঘুম পেয়ে গেছে। সবাই মিলে ঘুমিয়েছি, বাবি আর বাবির বড় নাকি ও বাড়িতে পড়ে ঘুমোচ্ছে। তো আমি এবার চলে এলাম রান্নাঘরে, বাজে এখন সন্ধে 6:30। তো ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে ভাবলাম রাতে কি হবে, রাতে একটু কিছু সিম্পল কিছু বানিয়ে ফেলি। ঘরে কিচ্ছু ছিল না, সামান্য একটু পনির ছিল ফ্রিজে। তো পনিরগুলোকে প্রথম আমি গরম জলে ডুবিয়ে রাখলাম, একটু দহি পনির বানাবো। রেসিপি দেখেছি, রেসিপি দেখে তারপর বানাবো। এখানে আদা রসুন একটু পেস্ট করার জন্য রেখে দিচ্ছি। তারপর এখানে আমি পেঁয়াজগুলোকে একটু কিউব কিউব করে কাটলাম, টমেটোগুলোকে কাটলাম, দই ছিল ঘরে, একটু দই নিয়ে, অনেকটাই দই নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে সামান্য একটু নুন, হলুদ, অনেকগুলো ধনের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে একটা মিক্সার বানিয়ে নেব। এখানে ধনের গুঁড়োটা জিরের গুঁড়ো থেকে অনেকটাই বেশি লাগে, তোমরা কোয়ান্টিটি দেখলে বুঝতে পারবে আমি জিরেটা একদম অল্প দিয়েছি। এই যে একদম ভালো করে মিক্স করে নেব, নিয়ে এবার রেখে দিচ্ছি 5-10 মিনিটের মতো। কড়াই চাপিয়ে দেব, কড়াইয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলে এই রেসিপিটা খুব ভালো হয়, আমি যা ভিডিওতে দেখলাম। আজকে আমি পুরো একদম কপি পেস্ট মারছি। দিয়ে দিলাম ফোড়ন, শাহি জিরে, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা,
দারচিনি, এলাচ, শাহি জিরেটা দিয়েছিলাম, বাট মিস হয়ে গেল, ক্যামেরা করতে পারিনি। আর এখন দিয়ে দিচ্ছি এই যে কিউব করে কাটা পেঁয়াজগুলো, এটা একটু ভালো করে নরম করতে হবে, not for caramelize or ভাজা, জাস্ট একটু নরম হবে। নরম হলেই সেই দই যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা ঢেলে দেবো। এটা এবার এবার কষতে থাকবে। আমি আগে একটু সামান্য নুন দিয়েছি, এখন এটা সামান্য কষা হলে সামান্য আরও একটু নুন দেবো, মানে স্বাদ অনুযায়ী। যাই হোক, এই যে কষা হচ্ছে, আমার কাছে একটু ঝাল ঝাল জিনিস মানে পছন্দ। আমি কাঁচা লঙ্কাগুলিকে এমনভাবে কেটে কেটে দিয়ে দিলাম। এই যে দই আমার ফুটছে। দই পনির অ্যাকচুয়ালি কোনো কিছু ছাড়াই তৈরি হয়, যেমন শুধু দই আর সামান্য একটু টমেটো দিয়ে। বাট আমার ঘরে অনেকগুলো কড়াইশুঁটি পড়েছিল, তারপর কর্ন পড়েছিল, সেগুলো মানে এইটুকুনি এইটুকুনি অন্য কিছুতে ইউজ করলে হবে না, তো ভাবলাম এখানেই দিয়ে দিই, সবজিটা একটু বেশি খাওয়া পড়বে, ভালোই তো হবে। একে তো দইয়ের প্রিপারেশন, তার উপর এতগুলো ভেজিস, আমার তো খুবই ভালো লাগে। কষা কষা করে বানাবো, রুটি দিয়ে খেতে দুর্দান্ত হবে। এই যে মিক্স করে নিচ্ছি, একদম লাইট, একদম মশলা কম দিয়ে রান্না করেছি, তোমরা দেখতেই পেরেছো। রাতের বেলার জন্য এত লাইট খাবার তো মানে খাওয়া দরকার। এই লাস্ট বাবি আসার পর এত পরিমাণে হেভি খাবার খেয়েছি, এখন না একটু লাইট হলেই মনে হচ্ছে অমৃত খাচ্ছি। তো এই যে কথা বলতে বলতে আমার সবজিগুলো আরও কষছে, কষতে কষতে একদম মানে নেতিয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু আচারের মশলা, একটু টকটক হবে, দইয়ের টক তো আছেই, একটু আচার আচার ভাব আনার জন্য আমার মানে এই পাউডারটা দেওয়া, আমার ঘরে আগে থেকেই ছিল তাই দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি না থাকে কোনো অসুবিধে নেই, সামান্য একটু আমচুর পাউডারে দিতে পারো, আর না হলে কিছু না দিলেও কোনো অসুবিধে নেই। আর এই যে ঢাকা দিয়ে এবার ভালো করে আমি সবজিটাকে কষিয়ে নেব। এরই সাথে একটু গার্নিশিং প্লাস একটু ফ্লেভারের জন্য অ্যাড করছি আমি ধনে পাতার শিকড় সহ ডাটা। আমরা জানি যে এগুলো একদমই আমরা খাই না, ইউজ করার আগে শিকড়গুলো কেটে ফেলে দিই, বাট ধনে পাতা এমন একটা জিনিস, ওর মানে ডগায় ডগায় ওর ফ্লেভার আছে। ভালো করে মাটিগুলো পরিষ্কার করে নিয়েছি শিকড় থেকে, এভাবে কুচি কুচি করে দিয়ে দেব আমার দহি পনিরের মধ্যে। আমার ভেজিসগুলো একদম কমপ্লিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে পনির দিয়ে দিলাম, সাথে দিলাম একটু সামান্য গুড়। ওই যে দইয়ের একটা টক ভাব আছে, সেটা ওই গুড়টা ব্যালেন্স করে দেবে। লাস্টে একটু গরম মশলা, একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এখন একটু ঢাকা দিয়ে
বসিয়ে রাখবো গ্যাসের উপর। তো এই যে আমার তরকারি রেডি। তো এরই সাথে সৌম্য বলছে যে রুটি খাবো না, একটু ত্রিকোণা পরোটা বানাও। আর এই হয়ে গেল আমার ভেজাল। আমি আমার লাইফে না কোনো দিন ত্রিকোণা পরোটা আমি বানাইনি। ইভেন আমি একটু পরোটা রুটি খেতে একটু অপছন্দই করি, সেই জন্য আমার বানানোও হয় না, আমার নিজের খাওয়াও হয় না। যাই হোক, শাশুড়ি মার থেকে জেনে নিলাম কি করে বানাতে লাগে, তো সেই অনুযায়ী বানাচ্ছি। দেখি ভালোই হবে, আর ভালো হয়েছেও। তো এই ছিল আজকের আমাদের ডিনার, পনিরের দহি দিয়ে পনির আর ত্রিকোণা পরোটা। আর সারাটা দিন তোমরা তো দেখতেই পেলে কিভাবে কাটালাম। সকালবেলা উঠে মাতার বাড়ি দর্শন, তারপর যাই হোক দিনটা ভালোই ছিল, অন্য দিনের তুলনায় অনেক ভালো ছিল। তো কেমন লাগলো আজকের আমার ব্লগটা? ছোট্ট একটা আমার ডেলি লাইফ তোমাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।